যেই কাজটা আপনাকে আনন্দ দেয় ওই কাজটা এই পৃথিবীর সবচেয়ে বড় মোটিভেশন আপনার জন্য। ওই কাজটা আপনি আরও বেশি ভালোভাবে করেন, কারণ ওইখানে আপনার মনোযোগ থাকে, মনোযোগ ধরে রাখতে পারেন, কারণ আপনার ফোকাস নড়চড় হয় না। যতক্ষণ না পর্যন্ত আপনি সফল হন ততক্ষণ পর্যন্ত আপনি কাজটা করতে থাকেন। সুতরাং আপনি ওই কাজটাই বেশি করবেন যেই কাজে আপনি বেশি আনন্দ পান। এটা অবশ্যই একটা ইথিক্যাল কাজ হবে, একটা নৈতিক কাজ হবে, কোনো অনৈতিক কাজ না। কোনো নৈতিক কাজে যদি আপনার আনন্দ বেশি হয়, ধরে নেবেন ওই কাজে আপনার ফোকাস অনেক বেশি এবং আপনার সফল হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। এটা যদি অনৈতিক কাজ হয়, আপনার ফোকাস যত বেশি হোক, আপনার মনোযোগ যত বেশি হোক, এটার ফলাফল ভালো না হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ এটা যেহেতু গোড়াতেই গলদ আছে, গোড়াতেই এটাতে সমস্যা, এইটার ভাবনা যেহেতু অসৎ, সুতরাং আপনার ধ্বংস নিশ্চিত। তাই ফোকাস দিতে গিয়ে কোনো অনৈতিক কাজ করবেন না, নৈতিক কাজেই ফোকাস দিবেন। সবাইকে শুভকামনা, অভিনন্দন। নতুন করে আরেকটা পর্ব শুরু করছি। আমি আমার এই চ্যানেলে ফোকাসের উপর অনেক কথা বলেছি। আপনি গুগল অথবা ইউটিউবে সার্চ দিলে হাজার না কয়েক হাজার হয়তো ভিডিও এটার উপরে পাবেন। এখন এই যে ফোকাস নিয়ে কথা বলি, ফোকাস বাড়ানোর উপায় বা ফোকাস থাকে না কেন, কিভাবে ফোকাস বাড়ানো যায়, ফোকাস কি, আমি বারবারই বলি যে ফোকাস মানে আপনি যেটার দিকে তাকাবেন ওই জায়গা থেকে আর নড়তে পারবেন না, ওইখানে আপনার দৃষ্টি রাখতে হবে, এটাই আপনার ফোকাস। আমি আমার প্রথম এপিসোড ফোকাসের উপরে করেছিলাম, বলেছিলাম যে অর্জুন একটা পাখির চোখে তীর নিক্ষেপ করেছিল, ওই পাখির দিকে তাকিয়ে না, পাখি যেই গাছের মধ্যে বসেছিল এর নিচে জল ছিল, ওই জলের নিচে পাখির একটা ছায়া দেখা গিয়েছিল, ওই ছায়ার দিকে তাকিয়ে পাখির চোখের দিকে মেরেছিল। কত তীক্ষ্ণ দৃষ্টি হলে এটা পারা যায়, একবার কল্পনা করে দেখেন। সুতরাং আপনার তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন হতে হবে ফোকাস করতে চাইলে, ওইখান থেকে নড়চড় করা সম্ভব না। আজকে আমি কথা বলতে চাচ্ছি ফোকাস আর ইন্টারেস্টের মধ্যে সম্পর্ক কি। আমরা কথায় কথায় বলি যে তুমি তো কাজে ফোকাস দিতে পারছো না। কেন পারছে না? কারণ ওই কাজের প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই। যদি কাজের প্রতি ইন্টারেস্ট থাকতো তাহলে সে না চাইলেও আপনা আপনিই ওই কাজের প্রতি ফোকাস বেড়ে যেত। আমার এখনও মনে পড়ে, আমি যখন ছোট ছিলাম, আজ থেকে 35-40 বছর আগে, তখন খেলা দেখতে যেতাম। তো আমরা যেখানে দাঁড়িয়ে খেলা দেখতাম, বিশেষ করে বর্ষাকালে যখন ফুটবল খেলা হতো, নিচে লাল পিঁপড়া আমাদেরকে পায়ে কামড়াতো। আমাদের ওইদিকে মনোনিবেশ থাকতো না, মনোনিবেশ থাকতো কোন দল গোল করে ওইদিকে তাকিয়ে থাকতাম। অনেকক্ষণ পর যখন ব্যথা বেদনা করতো তখন আমরা টের পেতাম, আরও বেশি টের পেতাম যখন খেলা শেষ হয়ে যেত। এর মানে আমরা ওই খেলার প্রতি এত বেশি মগ্ন থাকতাম, আর বাকিগুলির কোনো অস্তিত্বে আমাদের কাছে থাকতো না। আপনি দেখেন, ছোটবেলায় আপনি যখন মুভি দেখেছেন বা ড্রামা দেখেছেন, ওই ডায়ালগ এখনও মনে আছে, কারণ ওই মুভি এবং ড্রামার প্রতি আপনি এত বেশি আকৃষ্ট ছিলেন, আর কোনো কিছুই আপনার তখন মাথায় ঢুকেনি। এই যে আপনি ওই কাজের প্রতি এত ফোকাস ছিলেন, কারণ কি? কারণ ওই কাজের প্রতি আপনার ইন্টারেস্ট অনেক বেশি ছিল। এর মানে আপনার যেই কাজের প্রতি যত বেশি ইন্টারেস্ট থাকবে, ওই কাজের প্রতি তত বেশি ফোকাসড আপনি হবেন। আমি আরেকটা ভিডিওতেও এটা বলেছি যে আপনি যেই কাজটা ভালো পারেন ওই কাজটা করেন, কারণ ওই কাজের প্রতি আপনার মনোনিবেশ বেশি, ওই কাজের প্রতি আপনার ফোকাস বেশি। সুতরাং আমরা বলতে পারি ফোকাস এবং ইন্টারেস্ট দুইটা ওতপ্রোতভাবে জড়িত। আপনার যদি কোনো কাজের প্রতি ইন্টারেস্ট বেশি থাকে, ওই কাজের প্রতি আপনার ফোকাসও আপনা আপনিই বেশি থাকবে। আপনার কোনো কাজের প্রতি যদি ইন্টারেস্ট না থাকে, ওই কাজের প্রতি ফোকাস কোনো সময় আপনার থাকবে না। তার মানে আপনার কাজের প্রতি ফোকাস নির্ভর করে ওই কাজের প্রতি আপনার ভালো লাগা কতটুকু, ওই কাজের প্রতি আপনার ইন্টারেস্ট কতটুকু, ওই কাজের প্রতি আপনার অনুভূতি কতটুকু। আবার অনেক সময় দেখি, আমরা অনেক সময় শুনি, মানুষকে বলতে শুনি, বলতে দেখি যে আপনি এই কাজটা কেন করছেন? বলছে এই কাজটা আমি আনন্দ থেকে করছি, এই কাজটা আমি করতে ভালোবাসি। এবং তারা ওই কাজের প্রতি অনেক বেশি ফোকাসড, অনেক বেশি ফোকাসড। ক্রিশ্চিয়ানো রোনালদো সে সব সময় বলে যে ফুটবল খেলাটা আমি আনন্দ থেকে খেলি, ফুটবল খেলাটা আমি এনজয় করি, যার জন্য খেলার প্রতি তার ফোকাসড অনেক বেশি। আপনার যেই কাজের প্রতি কৌতূহল যত বেশি হবে, ওই কাজের প্রতি তত বেশি আপনি ফোকাসড হবেন। আপনার কাজের প্রতি যদি কিউরিসিটি বাড়ে, তাহলে আপনার জানার প্রবণতা বাড়বে, আর আপনি যত বেশি জানতে যাবেন ওই কাজের প্রতি তত বেশি ফোকাসড আপনি হবেন। সুতরাং আপনি কোনো কাজের প্রতি ফোকাস বাড়াতে চাইলে ওই কাজের প্রতি কিউরিসিটি বাড়াতে হবে, ওই কাজের প্রতি ফিল বাড়াতে হবে, ওই কাজের প্রতি কিউরাস হতে হবে, ওই কাজের প্রতি কৌতূহলী হতে হবে। তাহলেই কেবলমাত্র আপনি আপনার কাজের প্রতি বেশি ফোকাসড হতে পারবেন। ওই যে বললাম, ক্রিশ্চিয়ানো রোনালদো অথবা লিওনেল মেসি, তারা কেন খেলেন? কারণ তারা খেলতে আনন্দ পান, তারা একটা পয়সা অর্জন করেন, টাকা পয়সা অর্জন করেন, ওইটার চেয়েও বেশি তারা খেলে আনন্দ পান, এই জন্য তারা খেলেন। সুতরাং যেই কাজে আপনার আনন্দ বেশি, ওই কাজটা যদি আপনি করার চেষ্টা করেন, ওই কাজের প্রতি আপনার ফোকাস বেশি হবে। যেই কাজে আপনার আনন্দ পান না, ওই কাজ করার চেষ্টা করবেন না, কারণ ওই কাজে আপনি ফোকাস দিতে পারবেন না। সুতরাং আপনি যেই কাজে বেশি আনন্দ পান ওই কাজটা করার চেষ্টা করেন, ওই কাজটার প্রতি আপনার ফোকাস বেশি থাকবে। আমরা অনেক সময় বলি মোটিভেশন পাই না, এই জন্য কাজ করতে পারি না। মোটিভেশন পান না বিধায় আপনার ফোকাস থাকে না, আপনার কাজ ভালো লাগে না। Job self it's a motivation and best motivator. যেই কাজটা আপনাকে আনন্দ দেয় ওই কাজটা এই পৃথিবীর সবচেয়ে বড় মোটিভেশন আপনার জন্য। ওই কাজটা আপনি আরও বেশি ভালোভাবে করেন, কারণ ওইখানে আপনার মনোযোগ থাকে, মনোযোগ ধরে রাখতে পারেন, কারণ আপনার ফোকাস নড়চড় হয় না। যতক্ষণ না পর্যন্ত আপনি সফল হন ততক্ষণ পর্যন্ত আপনি কাজটা করতে থাকেন। সুতরাং আপনি ওই কাজটাই বেশি করবেন যেই কাজে আপনি বেশি আনন্দ পান। এটা অবশ্যই একটা ইথিক্যাল কাজ হবে, একটা নৈতিক কাজ হবে, কোনো অনৈতিক কাজ না। কোনো নৈতিক কাজে যদি আপনার আনন্দ বেশি হয়, ধরে নেবেন ওই কাজে আপনার ফোকাস অনেক বেশি এবং আপনার সফল হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। এটা যদি অনৈতিক কাজ হয়, আপনার ফোকাস যত বেশি হোক, আপনার মনোযোগ যত বেশি হোক, এটার ফলাফল ভালো না হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ এটা যেহেতু গোড়াতেই গলদ আছে, গোড়াতেই এটাতে সমস্যা, এইটার ভাবনা যেহেতু অসৎ, সুতরাং আপনার ধ্বংস নিশ্চিত। তাই ফোকাস দিতে গিয়ে কোনো অনৈতিক কাজ করবেন না, নৈতিক কাজেই ফোকাস দিবেন। এটা আপনার সফলতাকে ত্বরান্বিত করবে। যেই কাজই করেন না কেন কাজটাকে অনেক বেশি গুরুত্ব দিবেন। যখন বেশি গুরুত্ব দিয়ে কাজ করতে যাবেন, এটার প্রতি আরও মনোনিবেশ হবেন, এটার প্রতি আরও ফোকাসড হবেন। যেই কাজই করেন না কেন ওইটার প্রতি যদি গুরুত্ব দেন, ওইটার প্রতি ফোকাস না হয়ে আপনি পারবেন না, কারণ আপনার গভীর মনোযোগ ওই কাজের প্রতি। সুতরাং আপনার সম্পূর্ণ ফোকাস এখন ওই কাজের প্রতি। সুতরাং ফোকাস বাড়াতে চাইলে কাজের গুরুত্ব বাড়াতে হবে, কাজের প্রতি গুরুত্ব দিতে হবে। কাজের প্রতি গুরুত্ব দিলে অটোমেটিক্যালি আপনার কাজের প্রতি ফোকাস বেড়ে যাবে। যখন কোনো কাজ করতে যাবেন, নিজকে গুরুত্ব দিবেন যে নিজের জন্য কাজটা করছেন। যখন কোনো কাজ করতে যাবেন, পরিবারকে গুরুত্ব দিবেন যে পরিবারের জন্য কাজটা করছেন। যখন কোনো কাজ করতে যাবেন, বাবা মাকে গুরুত্ব দিবেন যে বাবা মায়ের জন্য কাজ করতে যাচ্ছেন। তখন অটোমেটিক্যালি আপনার কাজের প্রতি গুরুত্ব বেড়ে যাবে, আপনার কাজের প্রতি মনোযোগ বেড়ে যাবে, আপনার কাজের প্রতি ফোকাসড বেড়ে যাবে। আপনি যদি ফোকাস বাড়াতে চান, এই পন্থাগুলি অবলম্বন করতে পারেন, এই স্ট্র্যাটেজিগুলি ফলো করতে পারেন, এই কৌশলগুলি রপ্ত করতে পারেন, অটোমেটিক্যালি আপনার কাজের ফোকাসড বেড়ে যাবে। তাই আবারও বলছি, যদি সফলতা চান ফোকাসড বাড়াতে হবে, আর যদি ফোকাসড বাড়াতে চান যেই কৌশলগুলি বললাম ওই কৌশলগুলি অবলম্বন করতে হবে। আমি আমার কথায় চলে যাই। Don't count how many hours you been spend, please count how many qualityful hours you been spend, and it will help you to go to your destination and it will help you to achieve your goal. সবাই ভালো থাকবেন, সবার শুভকামনায়।